30,000 টাকার মতো বাংলাদেশি টাকায় আমি ধরতে পারি যে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার জন্য এই টাকাটা খরচ হবে 30,000 টাকা হবে। সো 41, আমি এখানে 42,000 ধরতেছি। সো আপনার এটা SEVIS ফি দেওয়ার জন্য 42,000 টাকা লাগবে। সো এই চারটা স্টেপ হচ্ছে আপনাকে ফলো করতে হবে আপনি আমেরিকাতে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য। Hi and assalamu alaikum. I hope all of you are doing well. In this video, I am gonna talk about most important part when you are planning for apply in the US as an international student or as a Bangladeshi student. Yes, exactly. আপনি যখন ইউএসএ তে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান কিংবা ইউএসএ ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তখন আপনাকে ভিসা হওয়ার আগ পর্যন্ত কত টাকা খরচ হতে পারে কিংবা কত টাকা বাজেট আপনাকে করতে হবে ফর অবটেইনিং ইউএস ভিসা। আপনি যদি ইউএসএ এম্বাসি ফেস করতে চান, তার আগে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা অ্যাজ এ বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে আপনার কত টাকা খরচ করলে আপনি ইউএসএ এম্বাসি পর্যন্ত যেতে পারবেন। এক্স্যাক্টলি আমি প্রত্যেকটা স্টেপের ব্রেকডাউন আজকে আমি দিব এই ভিডিওতে। তার আগে একটা ডিসক্লেমার দিতে চাই, এটা হচ্ছে অনলি ফর those student যারা হচ্ছে বিন্দু পরিমাণ কোনো এজেন্সির হেল্প ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করতে চায় তাদের জন্য, কারণ এক একটা এজেন্সি এক এক রকম সার্ভিস চার্জ নিয়ে থাকে। সো ওইটা বাদে আমি ওইটা ইনক্লুড করব না। সো আমি যদি যারা নিজে নিজে সেলফ এজেন্সি যেটাকে বলে নিজে নিজে অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে আপনার কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আমি আলোচনা করব এক্স্যাক্টলি। সো ফার্স্টলি যদি আপনি ইউএসএ তে অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে চান ইউএসএ এর কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে, সো আপনাকে অবশ্যই একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে, সেটা হচ্ছে most common IELTS। Yes, exactly. এটা যদি আপনাকে দিতে হয় সেক্ষেত্রে আপনার IELTS এর রেজিস্ট্রেশন করতে হবে। And as far as I know, last update অনুযায়ী মোস্ট প্রবাবলি IELTS এর রেজিস্ট্রেশন কস্ট হচ্ছে 21,000 সামথিং। সো আমি যদি প্রত্যেকটা পার্টে রাউন্ড ফিগার করে ধরি, সো এটা আমি IELTS এর রেজিস্ট্রেশন 22,000 টাকা ধরতে পারি। সো ফার্স্টলি আপনাকে 22,000 টাকা লাগবে হচ্ছে IELTS এর রেজিস্ট্রেশন করতে এন্ড IELTS এর এক্সাম দিতে। IELTS এর এক্সাম দেওয়ার পরে আপনার সেকেন্ড যে অপশনটা আসবে সেটা হচ্ছে আপনার ইউএসএ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড আমরা জানি আসলে ইউএসএ তে there are 5,000 university including private and public. So ওদের কিছু কিছু ইউনিভার্সিটি আছে যাদের অ্যাপ্লিকেশন ফিস লাগে না, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যাদের অ্যাপ্লিকেশন ফিস আছে। সো আমি যদি ধরে নেই ভালো কোনো রেপুটেড কয়েকটা ইউনিভার্সিটি, তাদের অবশ্যই তাদের একটা সার্টেন অ্যামাউন্টের অ্যাপ্লিকেশন ফিস আছে। সো এটা আসলে ভ্যারি করে, কোনোটা হচ্ছে $40 থেকে শুরু করে $100 পর্যন্ত হয়ে থাকে। সো আমি যদি মিডল অফ the limit যদি আমি ধরি, সেক্ষেত্রে আমি যদি $70 করে ধরি, আর আমি সাজেস্ট করবো সবাইকে মিনিমাম 3টা থেকে 4টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য। সো আমি যদি $70 করে ধরি, 3টা থেকে 4টা ইউনিভার্সিটি সবাই যদি অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে 30,000 টাকার মতো বাংলাদেশি টাকায় আমি ধরতে পারি যে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার জন্য এই টাকাটা খরচ হবে 30,000 টাকা। এটা হচ্ছে $70 বা $60 করে যদি আমি অ্যাপ্রক্সিমেটলি ধরে রাখি। আমি আবারও বলতে চাই, এটা হচ্ছে একটা অ্যাপ্রক্সিমেটলি বাজেট। এটার থেকে ডলারের রেট অনুযায়ী কখন তো 2-3 হাজার টাকা বেশি হতে পারে বা কমও হতে পারে, বাট তাই বলে 10-20 হাজার টাকা বেড়ে যাবে না। আমি আজকে যেই বাজেটটা দিব সেটাতে হচ্ছে হয়তো 2-3 হাজার টাকা বেশি লাগতে পারে বা কমও হতে পারে, সেটা হচ্ছে ডলারের রেট অনুযায়ী। বাট তার মানে এই না যে 10-20 হাজার টাকা বেশি লাগবে। ইনফ্যাক্ট আমার যত টাকা খরচ হয়েছিল বা আমি যেই যেই প্রসেস ফলো করে যেই যেই প্রসেসের জন্য আমার টাকা খরচ হয়েছিল ওই হিসাবটাই আমি আজকে দিব। সো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য আপনি 30,000 টাকা ধরে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার 3টা থেকে 4টা ভালো কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে অ্যাপ্লিকেশন ফিস হিসাবে লাগবে। অ্যান্ড থার্ডলি হচ্ছে আপনি যখন আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা শেষ, আপনার অ্যাডমিশন ডান, এরপরে আপনার এম্বাসি ফি দিতে হবে, যেটা হচ্ছে $185। এটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনি এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার আগে যে আপনি এম্বাসি ফি যেটা আমরা বলি সেটা হচ্ছে $185। অ্যান্ড এটা যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি অলমোস্ট 21,000 সামথিং আসে। এখন ডলারের রেট যদি 118 চলতেছে ব্যাংকের রেট অনুযায়ী, সো অলমোস্ট 21,000 সামথিং। সো এটাও আমি 22,000 ধরতে পারি। সো এম্বাসি ফি 22,000 টাকা ধরলেই চলবে, 22,000 টাকা লাগতে পারে আপনার এম্বাসি ফি দেওয়ার জন্য। এরপরে যখন এম্বাসি ডেট আপনি পেয়ে যাবেন তার ঠিক এক সপ্তাহ থেকে 10 দিন আগে আপনাকে SEVIS ফি দিতে হবে, সেটা হচ্ছে $350। সো আমি যদি বাংলা টাকায় কনভার্ট করি $350 অলমোস্ট 41,000 সামথিং এর মতো হতে পারে ডলারের রেট অনুযায়ী। এটা বাড়তেও পারে বা কমতেও পারে, মনে হয় না কমবে। সো 41, আমি এখানে 42,000 ধরতেছি। সো আপনার এটা SEVIS ফি দেওয়ার জন্য 42,000 টাকা লাগবে। সো এই চারটা স্টেপ হচ্ছে আপনাকে ফলো করতে হবে আপনি আমেরিকাতে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য। এখানে কোনো কিছু মিসিং যদি থাকে, মানে আমার এই চারটা স্টেপ লেগেছিল, এখানে অন্য অন্য কোনো এক্সাম যদি থাকে সেটা হচ্ছে আসলে স্টুডেন্ট বা তাদের সাবজেক্ট অনুযায়ী ডিপেন্ড করে, বা অনেক সময় আমরা আমাদের সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্টগুলো হচ্ছে কুরিয়ারে পাঠাইতে হয়, বাট করোনার পরে অনেক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে এটা এখন অনলাইনে অ্যাকসেপ্ট করে, যাদেরকে কুরিয়ার করতে হয় না, বা ইভলিউশন যেটাকে বলে সার্টিফিকেট ইভলিউশন, এটা অনেকে হয়তো বুঝতে পারবে, যেটা করতে হয় অনেক ইউনিভার্সিটিতে করা লাগে, অনেক ইউনিভার্সিটিতে এটা ছাড়াও হয়ে যায়। সো ওইটা আমি এই বাজেটে ইনক্লুড করছি না। সো এটা ডিপেন্ড করে। সো যেই চারটা স্টেপ আপনার 100% লাগবেই বা যে চারটা ফি আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনার IELTS এর রেজিস্ট্রেশন, ইউনিভার্সিটির application, SEVIS fee and embassy fee. এই চারটা প্রসিডিউর আপনাকে ফলো করতে হবে। আর এই চারটা যদি আমি টোটালটা ব্রেকডাউন করে যদি যোগ করি, সো অলমোস্ট 1,10,000 থেকে 15,000 টাকার মতো আসবে। এটা যদি আমি রাউন্ড ফিগার হিসাবে 1,20,000 টাকা ধরি, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল কস্ট যখন আপনি ইউএসএ এম্বাসিতে as a international student apply করবেন বা ইউএসএ F1 ভিসার জন্য আপনি যখন অ্যাপ্লাই করবেন তার আগে আপনার অলমোস্ট 1,20,000 টাকা, এটা হচ্ছে অ্যাকচুয়াল কস্টিং যেটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য লাগবে। সো এখানে কিছু কিছু বিষয় আছে, যেমন কিছু কিছু ইউনিভার্সিটিতে যখন আপনি I-20-র জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটিতে কিছু টাকা ডিপোজিট করা লাগে, লাইক মিনিমাম 200 থেকে $500 ডিপোজিট করতে হয়, এটাকে এনরোলমেন্ট ফি বলে, যেটা ডিপোজিট করার পরে কিছু কিছু ইউনিভার্সিটি I-20 দেয়। যেমন আমার ক্ষেত্রে আমার কিন্তু কোনো ডিপোজিট লাগেনি। ওরা হচ্ছে অ্যাডমিশনের পরে যখন আমি I-20 application করি তখন কিন্তু ওরা আমাকে I-20'-র জন্য যে ডিপোজিটটা লাগে, আমার ইউনিভার্সিটিতে ছিল $500, ওটা ওরা ওয়েভ করে দেয়, কারণ আমি হচ্ছে ওদের কিছু প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, কিছু ইভেন্টে জয়েন করেছিলাম, that's why ওরা আমার এই ডিপোজিট ফিটা ওয়েভ করে দেয়। সো এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে, কারো কারো লাগতে পারে, কারো কারো নাও লাগতে পারে। সো আমি এটা এই বাজেট ইনক্লুড করছি না। সো এই চারটা বিষয় হচ্ছে আপনার ইউএস এম্বাসিতে অ্যাপ্লিকেশনের জন্য লাগবে। So IELTS, SEVIS fee, embassy fee, visa application fee. তো এই চারটা জিনিস হচ্ছে আপনার লাগবে। সেটা হচ্ছে অলমোস্ট 1,20,000 টাকা উইদাউট এজেন্সি। আপনি যদি সেলফ এজেন্সিতে ভিসা অ্যাপ্লিকেশন করতে চান, সো এই টাকাটাই হচ্ছে লাগবে। এটা এর বেশি আমি বলবো যে হয়তো ডলারের রেট অনুযায়ী বড় জোর 3 থেকে 4 হাজার টাকা বেশি লাগতে পারে, বাট তার মানে এই না যে এখানে আপনার 2 লাখ টাকা চলে যাবে। সো 1,20,000 টাকা যদি আমি অ্যাপ্রক্সিমেটলি ধরি, এটাই হচ্ছে আপনার actual cost for apply in the US. And আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much. Please stay with me and subscribe my channel. Thank you.